বা যারা লইসিয়া করিয়ে চুরি চারি করে আইলো, একখান জিনিস বেশ খাইলো, আই বেগুনের মাফ করে দি ফেলি কে ফল বেগুন গড়িয়ে শতান্য। হ্যাঁ, গড়িয়ে দিয়ে না।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা। মাঝে আগলে মার একখান নতুন ভিডিও লই। আসলে অতীত ধরে বেলায় ওনারা জানন আই সানামুড়ি বেছে তো জাহাঙ্গীরের ভিডিও দিলাম। জাহাঙ্গীর হইলে আর পুরা সাতকানিয়া কেরানির আগা ওরা মাতাল লই না কি বেছে, সানামুড়ি বেছে। ওনারা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, প্রচুর পরিমাণ মানুষের কমেন্ট করবেন। আসলে এনেকুৱা যে পরিচিত মানুষের হাসে এসি আর আঙ্কেলের হাসে ইয়ে আর সাতকানিয়া কলসর অপর জেডে মানে এই সাত দোয়ান নান শত বছর ধরে ঘরে আর ওনারা সাতকানিয়া কলসের মধ্যে যারা লেখাপড়া করবেন ইয়েন আর হন দোয়ান আছিল, এই দোয়ান নেই আছিল। ইবারে নাস্তা হাইয়ন হন হন হাইয়ন নাস্তা ফানি আর আঙ্কেল হন হন চিনুন কমেন্ট করে যান। বর্তমানে একটু লেখাপড়া করে বহুত মানে হাই লেভেলের মধ্যে মানে জজ ব্যারিস্টার পর্যন্ত এত লেখাপড়া, কিন্তু নাস্তা হাইয়ন দেয় ইয়ান তুলি ধরে বেললা অতীত। আর আঙ্কেলের হাসে মামা স্টোরের মধ্যে আগেলাম মামা আর শোন মামার হাসে আর গেলাম। আসলে হন হন চিনুন কমেন্ট করে শেয়ার করে জানাবেন। এই দোয়ানান শত বছর ধরে ঘরে ইয়ান তুলি ধরে বেললা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
সঞ্চু আঙ্কেল, ভালো আছেন না?
ভালো আছি মামা।
অনর দোয়ানো দেখছি যে আসলে অনর দোয়াতে প্রায় মানুষে এটা সাতকানিয়া কলেজ যারা মাইয়ে হ মহিলা হ যারা লেখাপড়া করে বেগুন এত নাস্তা হাইয়ে অনেক দোয়ানা শত বছর ধরে করতে লাগিয়ন।
উনিশশো বিরাশি ইংরেজি পর্যন্ত এই দোয়ান না নাই, ইনশাল্লাহ এই কলেজের সামনে আসছি, আল্লাহ দিলে এই পর্যন্ত দোয়ান করিয়ে ফকল আরও অত্যন্ত ভালোবাসত এবং এই সাতকানিয়া কলেজের যে আর এখন খুব নাম আসছিল, স্যার হলো আরও অত্যন্ত ভালো দেখতে পারত এবং যে প্রিন্সিপাল সাহেব মহাদয় পর্যন্ত হয়েছিল, স্যার হলে অত্যন্ত মানে আর অত্যন্ত অত্যন্ত মহব্বত করত।
হ্যাঁ
এবং আর ছেলেরা এই যে চকরিয়া কক্সবাজার হইতে তেঁতুলিয়া এবং টেকনাফ হইতে তেঁতুলিয়া এবং মুশকালির বাঁশখালীর ছেলেরা এই কলেজে পড়তো। ওখানে ওরা এখন জজ ব্যারিস্টার ডাক্তার যারা ইনশাল্লাহ বহু উপরস্থ হয়েছে এবং সচিব এগুলোর জন্য এই এই কলেজের ছাত্র আছে এবং ডিসি হইয়ে এরকম ছাত্র আছে এবং বিভিন্ন পদে ম্যাজিস্ট্রেট জজ ব্যারিস্টার হইয়ে এবং ব্যবসায়ী ডাক্তার হইয়ে এবং আমাদের হাত থেকে এই কলেজের সামনে দোকানে আইয়ের কলা এবং নাস্তা এবং আমার দোকান নাস্তা করতে হনো টাকা পয়সার কোনো চিন্তা করা হচ্ছে না। এই ছেলেরা আমার এখানে আইয়ের একটা হলম লইতেও একটা জিনিস খাইতেও আয় হনদিন থাকার হনো চিন্তা করি নেই। হন এই কল ফকল হা হা বা যে হা তোর আম্মা টিয়া দিব তোর আম্মা বা আব্বু তো লইম ফলের হন সমস্যা নয়। দেশ বিদেশ তারা আমি গাড়ি ভাড়া দিতাম, জানি না লজিং ঠিক করে দিতাম। হ্যাঁ, এইভাবে ফল নাই। আমি কে মারে দরের অঘটন ঘটের রাজনীতির সম্বন্ধে অঘটন ঘটের আয় নাই এইভাবে বাঁচাই লইতাম। হ্যাঁ, যে যখনও এই ঘটনার নিজে আমি মানি সকলের উদ্ধার করে লইতাম এবং আমাদের সাতকানিয়া নিজে যা আছে সবাই আমাকে অত্যন্ত দেখতে পারত। এবং আর জজ ব্যারিস্টার যারা হয়েছেন, প্রফেসর যারা হয়েছেন বা অন্যান্য পদে গিয়ে নাই, তারাও আর দোকানত বহুত ফলের সাঁতার নিয়ে করিয়ে চুরি চারি বা যারা লইসিয়া করিয়ে চুরি চারি করে আইলো একখান জিনিস বেশ খাইলো, আই বেগুনের মাফ করে দি ফেলি কে ফল বেগুন গড়িয়ে শতান্য, হ্যাঁ গড়িয়ে দিয়ে আই জানি আর তোর মাফও চায় সবসময় হতে গাড়ে আর মই আই কলা সার্গস জায়গা দুশো হাইবেলি ধরো দুয়ার টিয়া দি, হ্যাঁ এইভাবে ফল হয় আমি এই হাইবেলি এই হাইবেলি আহ না অসুবিধা নেই, তোরা মাপ করে দি মাপ করে দি, হ্যাঁ তো আল্লাহর রহমতে আর একটা দোয়া করিবেন সাতকানিয়া কলেজের সামনে আজ এতদিন দীর্ঘদিন ধরে আজ পর্যন্ত ইনশাল্লাহ। এবং এই কলেজের স্যার প্রফেসর হইয়ে, কলেজ পড়িয়ে প্রফেসর হইয়ে, ডাক্তার হইয়ে, হ্যাঁ এবং বোর্ডের চেয়ারম্যান হইয়ে, এবং সচিবের হইয়ে, আল্লাহ দিলে ব্যাংকার হইয়ে, ব্যাংকের বড় বড় হাই অফিসার হইয়ে, মাস্টার হইয়ে, আল্লাহ দিলে বেগুনের আমি মাফ করে দিই আহাল দিলে আল্লাহ আরও একখানা ওনারা আর দোয়া করিবেন এবং আই মাপ আর মাপ করে দিবেন। আইও আইও ভুল করে দিই কেতন যদি এরমে বেশি কিয়া গইতে আহি লইতে আহি ভুলক্রমে আইও ওনারা তো মাপ চাই দিবেন, আর মাকে চাইতে আইবেন ইয়ান ওনারা ফল হাসাই চাইর। এবং ওনারা তো আজিয়া যখনও সামনে যে এখনো কিছু লাগে সাতকানিয়া কলেজের সামনে টিয়া লইয়ের মানে আর হাসা আন পরে আই এইভাবে ফলরে আপ্যায়ন করি, এইভাবে ফলরে মহব্বত করি, এইভাবে হ্যাঁ ইনশাল্লাহ আই জিন দি যাই দেখেন বারো বড় সম্মান
ধন্যবাদ দর্শক। আসলে ওনারা পুণ্য অত্যন্ত মনের মতো মানুষ, খুব ভালো মানুষ। আসলে বহুত ফুয়াশা এটা আল্লাহর হে এককালে হইতে হে বহুত কিছু হয়, চুরি আরও গর্গি এককালে ব্যাগ কিছু হয় মইতে হে, কিন্তু বুঝর বেলাত এই সময় কি যে অবুজ হালে বয় কিছু করে, কিন্তু ওনারা হারা হারা এই আর আঙ্কেলের তো নাস্তা পানি এড়ে হাইয়ন বেগুন একটা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন, আর আঙ্কেলের একটা দোয়া হার করিবেন যেন আইলে এখন যে আছে আরো যেন দীর্ঘদিন যতদিন বাঁচিতে এতদিন সুস্থ থাকতে মতো বেগুনের দোয়া হার করিবেন। আর আঙ্কেল আসলে হাল হইলে কি অন্তর বেশি বালা অনারা জানন। এই যে হইতে চাতে বহুত মানুষ আগে বহুত দিলে এটা ঘটনা হইয়ে এ তো হইলে ফুয়াশারে বাঁচে লইয়ে আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রত্যেক ফল যে ফাটে যখন আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, হ্যাঁ না চাই আই নাই মানে হ্যাঁ ভাই ভাই দোকানের ভিতর গলা ফেলে
আসলে আওয়ামী লীগ বিএনপি কিছু না চায়, বেগুনরে অন্তরের মধ্যে টানি লইয়ে হলম হলম লইয়ে ইকা লইয়ে কলা পাঁচশো হাইয়ে হওয়া হাইয়ে হিসাব নহলয় যা যা দিকে ইয়ে অনা হান হন চিনন কমেন্ট করে শেয়ার করে জানাবে।
দেখি কি গাড়ি ভাড়া।